This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সরবেড়িয়ার মানুষের কাছে শাহজাহান ভগবান, কিন্তু তারা কি জানেন শাহজাহান তাদের ঠকিয়ে কি কি করেছেন?
তাহলে জেনে নিন, সন্দেশখালীর বাঘের গ্যারাজে যে ত্রিপল টাঙানো, সেটা এলো কোথা থেকে? এলাকার মানুষ জানেন তাদের হকের ত্রাণ তাদের দেবতাই ছিনিয়ে নিয়েছেন।
শেখ শাহজাহানের সাম্রাজ্য শুরু আছে, শেষ নেই যেন। তার বাড়ির চত্বরে ঢোকার পথে বাঁদিকে রয়েছে একটি গ্যারেজ ঘর, তৈরি শেষ হয়নি এখনো, আর সেখানেই চমক।
বাড়ির সামনেই রয়েছে এই গ্যারাজ, তৈরি হয়েছে গ্যারাজ। সেই গ্যারাজের ছাউনি, ছাউনি কি দিয়ে তৈরি? ছাউনি তৈরি ত্রিপল দিয়ে। কোন ত্রিপল? পশ্চিমবঙ্গ সরকার দুর্গত মানুষের পাশে বিপর্যয় ব্যবস্থাপন দফতরের তরফে যে সমস্ত ত্রিপল প্রাকৃতিক দুর্যোগের সময় গরিব মানুষকে দেওয়া হয়, সেই ত্রিপল দিয়ে অ্যাসবেস্টাসের যে শেড রয়েছে তার নিচে সেই ত্রিপল দিয়ে ছাউনি দেওয়া হয়েছে।
ত্রিপল তাহলে পেল কে? শেখ শাহজাহান, তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা। বাড়ি তো নয়, প্রাসাদ রয়েছে যার। তার গ্যারেজের ছাদে অ্যাসবেস্টাসের ছাউনির সঙ্গে সাঁটানো যে সে ত্রিপল নয়, রাজ্য সরকারের তরফে ত্রাণের জন্য পাঠানো ত্রিপল। তাজ্জব কাণ্ড।
এখানে তো সরকার মানে তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা মানে সরকার।
কি হবে? ত্রিপল তো তৃণমূল নেতারা ত্রিপল চোর, এ তো বহু আগে স্লোগান হয়েছে, ত্রিপল চোর, গরু চোর, কয়লা চোর,
এই করে মেরেই তো তারা বড় লোক হয়েছে, গরিবের মেরেই বড় লোক হয়েছে তারা।
কি বাকি রাখলো এরা?
উৎপাতের ধন চিৎপাতে যায় তাদের।
Not for sale, government use only, স্পষ্ট লেখা ত্রিপলে। তা শেখ শাহজাহান কি তাহলে নিজেই সরকার বাহাদুর? তাই নিজের বাড়ির বিশাল গ্যারেজে দিব্যি ঝুলিয়েছেন ত্রিপল। এই ত্রিপল বিতর্ক কিন্তু নতুন নয়। এর আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমপানের সময় সরকারের বিলি করা ত্রিপল চুরির অভিযোগ উঠেছিল। তার মধ্যেই ছিল উত্তর চব্বিশ পরগনা জেলাও। এ নিয়ে শাসক শিবিরকে নিশানা করেন বিরোধীরা বারবার। এবার তো হাতে গরম প্রমাণ। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে দুর্গত মানুষের জন্য বিলি করা সরকারি ত্রাণের ত্রিপল শোভা পাচ্ছে দাপুটে শাসক নেতার বাড়িতে। বঙ্গরাজনীতি আর কত খেল দেখাবে?
আম আদমি, একেবারে সাধারণ মানুষের যে ত্রিপল পাওয়ার কথা, সেই ত্রিপল দিয়ে যারা পাঁচ পাঁচটা তাদের বাড়ি রয়েছে, এরকম প্রাসাদোপম বাড়ি রয়েছে, তারা সেই গরিব মানুষের ত্রিপল দিয়ে গ্যারেজের ছাউনি করছেন। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sarberia.
এই সমস্ত নেতাদের সঙ্গে যাদের লিঙ্ক রয়েছে, অর্থাৎ ইডির দাবি রেশন দুর্নীতি কুড়ি হাজার কোটি টাকার, আর এই দুর্নীতির একজন শাখা যদি হন শাহজাহান শেখ, তাহলে আর একজন নাকি Sankar Adhya.
মানে দুর্নীতির এত শাখা প্রশাখা, মাঝে মধ্যে ওই গাছের কথা ভাবলে শিউরে উঠতে হয়। দুর্নীতির টাকা বিদেশি পাচারের মূল দায়িত্ব নাকি ছিল বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধানের উপর। ব্যাঙ্কশাল কোর্টে এমনই মারাত্মক দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
বিদেশি মুদ্রা বিনিময়ের ব্যবসা, দীঘায় বিশাল হোটেল, বনগাঁর ছয় ঘড়িয়ায় বাবার নামে বেসরকারি স্কুল, বনগাঁ জুড়ে সাম্রাজ্য। তারই খোঁজে শুক্রবার শঙ্কর আঢ্যর বাড়ি, তার শ্বশুর বাড়ি, ভাইয়ের আইসক্রিম কারখানায় তল্লাশি চালায় ইডি। রাতেই গ্রেফতার করা হয় Jyotipriya Mallick ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে। এবার বনগাঁ তৃণমূল নেতা তথা প্রাক্তন পুরপ্রধানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করল ইডি। সামনে এলো জ্যোতিপ্রিয়র সঙ্গে তার আর্থিক লেনদেনের তত্ত্ব। ব্যাঙ্কশাল কোর্টে কেন্দ্রীয় এজেন্সির দাবি, অন্তত দু হাজার সাতশো কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন Sankar Adhya. বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে ডলার আকারে গিয়েছে এই বিপুল পরিমাণ টাকা। নব্বইটি ফরেক্স বা বিদেশি মুদ্রা কেনাবেচার সংস্থার মাধ্যমে এই টাকা লেনদেন হয়েছে। ইডির দাবি, রেশন দুর্নীতির কুড়ি হাজার কোটি টাকার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। হাজার হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় পরিবর্তন করা হয়েছে বলে দাবি ইডির। আদালতে ইডি আরও জানিয়েছে, টাকা গিয়েছে দুবাইতে, হয় সরাসরি না হলে বাংলাদেশ হয়ে টাকা দুবাইতে পাচার হয়েছে। তৃণমূল নেতা শঙ্করের এক পরিচিতের কাছ থেকে সে কথা জানা গিয়েছে বলে দাবি ইডির।
এটা মনে করা হচ্ছে যে এই শঙ্কর আঢ্যের যে সমস্ত এজেন্সিগুলি রয়েছে সেখানেই রেশন দুর্নীতি যে টাকা, সেই টাকাগুলিকে কালো টাকা থেকে সাদা করা হয়েছে এবং বহু টাকা ধাপে ধাপে বিদেশে পাচার করা হয়েছে।
ডাকু খুব ধনী মানুষ, তার অনেক ব্যবসা। লোকে বলে এই বিভিন্ন রকমের যে স্মাগলিং টাসগলিং হয়, সোনা মোনা ইত্যাদি ইত্যাদি, তার মধ্যে ও হচ্ছে লিডার। বর্ডারের অঞ্চলের লোকেরা তারা কিন্তু এদের আনুগত্য মানে স্বীকার করে, তার ছাড়া উপায় নেই।
হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের নাম জড়িয়েছে শঙ্করের। বিজেপির অভিযোগ, দল ও প্রশাসনকে কাজে লাগিয়ে দুর্নীতি করেছেন তৃণমূল নেতা। তৃণমূলকে বিঁধেছে কংগ্রেসও।
বনগাঁ শহরের উপরে মিনিমাম দুশো কোটি টাকার উপরে সম্পত্তি আছে বনগাঁ সাব ডিভিশন। এই সম্পত্তি বাড়িয়েছে তার ভাগ, তার ভাগ খেয়েছে Jyotipriya Mallick, তার ভাগ খেয়েছে ববি হাকিম।
বাংলাদেশ দিয়ে যাচ্ছে, দুবাই হয়ে মরিশাস হয়ে সেই কালো টাকা সাদা হয়ে আবার মমতা ব্যানার্জির ওয়াশিং মেশিনে ধৌত হয়ে সাদা হয়ে যেমন মোদির কাছে যাচ্ছে, তেমন দিদির কাছে আসছে। এবার অদ্ভুত এই চক্কর, এবং এটার মধ্যে কোনো নতুনত্ব নেই।
তাহলে কি টাকা পাচারে অন্যতম চাই বনগাঁর শঙ্কর আঢ্য ডাকুর মাধ্যমে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন Balu? Bureau report, T V nine Bangla.
বনগাঁয় বারবার একই মঞ্চে Jyotipriya Mallick আর শঙ্কর আঢ্যকে দেখা গিয়েছে। এমনকি ডাকু মানে এই শঙ্কর আঢ্যর পারিবারিক অনুষ্ঠানেও গিয়েছেন বালু মানে Jyotipriya Mallick. রেশন দুর্নীতিতে গ্রেফতারের পর বালুর সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা এই শঙ্কর আঢ্যর পরিবারের।
বালু প্রসঙ্গে কথার মারপ্যাচ শঙ্করের মেয়ে, পরিবার যাই বলুক জ্যোতিপ্রিয়র প্রিয় পাত্র ছিলেন এই শঙ্করই, এই দাবি প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের।
অবশ্যই চক্রান্ত, রাজনৈতিক চিন্তা।
জ্যোতিপ্রিয়র কাছে খুবই প্রিয় এক সময় ছিল এই ডাকু। ও খুবই ওর ঘনিষ্ঠ ছিল।
প্রথমে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বাকিবুর রহমান, তারপর খোদ মন্ত্রী, আর এবার প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ Sankar Adhya. রেশন দুর্নীতি তদন্তে আরও এক বড় মাথা কেন্দ্রীয় এজেন্সির কবজায়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাকিবুর ও শঙ্কর দুজনেই জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত কাছের হিসাবে পরিচিত। দুজনেই উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। বনগাঁর প্রাক্তন পুরপ্রধান তথা তৃণমূল নেতা শঙ্করের পারিবারিক অনুষ্ঠানেও বারবার দেখা গেছে জ্যোতিপ্রিয়কে। তৃণমূলের কর্মসূচিতেও শঙ্কর জ্যোতিপ্রিয়কে এক মঞ্চে দেখা গেছে বহুবার। অভিযোগ, রেশন দুর্নীতিতে জড়িত শঙ্কর। যদিও গ্রেপ্তারের পর জ্যোতিপ্রিয়র সঙ্গে শুধুই রাজনৈতিক যোগাযোগের কথাই বলছেন বনগাঁর প্রাক্তন পুরপ্রধান। তবে কি নাটের গুরু বালুর সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা? এই প্রেক্ষাপটে বাগদার প্রাক্তন তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের দাবি, দু হাজার এগারোতে বাগদা থেকে ঘাসফুলের প্রতীকে জিতে বিধায়ক হন উপেন বিশ্বাস, মন্ত্রীও হন উপেন। দু হাজার ষোলোর ভোটে বাগদায় তিনি হেরে যান। আর এখানেই উঠে এসেছে জ্যোতিপ্রিয় শঙ্কর জুটির হাত যশের কথা। উপেনের দাবি, বিধানসভা ভোটে তাকে হারাতে জ্যোতিপ্রিয়র নির্দেশেই কাজ করেন শঙ্কর।
আমাকে হারানোর জন্য তার এই এই শঙ্কর ছিল বা আঢ্য ছিল তার মেইন প্লেয়ার। তদন্তে যে কি বেরোবে সেটা তো বলা যাবে না, কিন্তু ওর কাজকর্ম অনেক বিস্তৃত।
বিজেপির অভিযোগ, জ্যোতিপ্রিয়র আশীর্বাদে শঙ্কর আঢ্যর বারবারন্ত, বাবার সঙ্গে বালুর দূরত্বের চেষ্টা, কথার প্যাঁচ শঙ্করের মেয়ের।
জ্যোতিপ্রিয় মল্লিকের হাত শঙ্কর আঢ্যর মাথার উপরে ছিল বলে তার আজকে এই বাড়বাড়ন্ত এবং আঙুল ফুলে কলা গাছ হয়েছে। যে পাঁচ টাকার মালিক ছিল না, সে এখন পাঁচশো কোটি টাকার মালিক। আপনারা তদন্ত করুন।
পলিটিক্যালি তখন রাজনীতি করতো, সব কাউন্সিলররা চেয়ারম্যানকে নিয়ে যেত, ব্যাস ওইটুখানি।
ওনাকে কে না চেনে?
তাহলে কি মাথায় বালুর হাত থাকায় বনগাঁয় ডাকুর এতবার বাড়ন্ত, গরিবের পাতের খাবার লুট? এভাবেই কি বনগাঁর বেতাজ বাদশাহ হয়ে উঠেছিলেন শঙ্কর? রাজনীতির গডফাদারকে এখন চিনতেই পারছেন না শঙ্কর। কথায় কথায় বালুকে না চেনার ভান। Bureau report, T V nine Bangla.
অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, এই শাহজাহান ও শঙ্করের নাম এলো কিভাবে? এক্ষেত্রে ইডির অস্ত্র জ্যোতিপ্রিয়র লেখা চিঠি। আদালতে শুনানি পর্বে চাঞ্চল্যকর দাবি ইডির। কেন্দ্রীয় সংস্থার দাবি, এসএসকেএম হাসপাতালে চিঠি লেখেন জ্যোতিপ্রিয়। সেই চিঠি জ্যোতিপ্রিয়র মেয়ের কাছ থেকে নাকি উদ্ধার হয়। এসএসকেএম হাসপাতালে যেদিন জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি খোলা হয়, তারপরই বালুর সঙ্গে দেখা করতে যান তার মেয়ে। বালুকন্যার এই হাসপাতালে যাওয়া নিয়ে জল্পনাও হয়েছিল। ইডির দাবি, কার কাছ থেকে কত টাকা নিতে হবে বা দিতে হবে তা লেখা ছিল ওই চিঠিতে। শঙ্কর আঢ্যর নামও উল্লেখ ছিল সেই চিঠিতেই। এদিকে আদালত থেকে বেরিয়ে শঙ্করের দাবি, তিনি বালুকে চেনেনই না।
দাদা সরুন, দাদা সরুন।
জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের কাছ থেকে একটা চিঠি রিকভারি হয়েছে যাতে আপনার নাম রয়েছে, কিছু বলবেন?
দাদা সরুন,
ডাকুদা বলবে?
কিছু
আমরা তাকে কোনোদিন দেখিওনি, চিনিওনি, উনিও দেখেনি যে যার কথা বললেন।
জ্যোতিপ্রিয় মল্লিককে
আর তদন্ত তদন্তকারী যারা আছে তাদের প্রতি আস্থা আছে, উপযুক্ত তদন্ত সমান হবে।
টাকা আপনি কি জ্যোতিপ্রিয় মল্লিককে টাকা দিতেন?